সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ছাব্বিশ এবং সাতাশে এসএসসি পরীক্ষা দেবা তোমাদের জন্য এমসিকিউ অনেক বেশি, মানে যারা মানে নাইনটি নাইন বা হান্ড্রেড পাওয়ার টার্গেট রাখো তাদের সব ধরনের এমসিকিউ জানা উচিত। এখানে আমরা প্রথম যে লেকচারটা, এই লেকচারটাতে দেখো যে আমরা কিছু বেসিক কোশ্চেন নিয়ে আলোচনা করছি, কারণ কোশ্চেনগুলো যখন কোশ্চেন করে যিনি উনি মূলত তোমার বেসিক গুলো দেখে, অনেক স্কুলে স্ট্যান্ডার্ড কোশ্চেন করে, হ্যাঁ, সেক্ষেত্রে তোমার বেসিক যদি না জানো তাহলে হবে না, আর দুই চারটা কোশ্চেন জেনে তুমি ভালো মার্ক পাবা তাও না। তো এই কোশ্চেন গুলো নোট করে নাও, দেখো, এগুলোর মধ্যে থেকে ইনশাল্লাহ পাবা, এবং আমাদের যে ধারাবাহিক কোশ্চেন গুলো আছে এগুলো যদি তুমি করো ডেফিনেটলি পাবা ইনশাল্লাহ। তো এখানে বলা হয়েছে প্রথমটা কি বলছে, বলছে কোন উপাত্তের সর্বোচ্চ সর্বনিম্ন মান যথাক্রমে পঁচিশ এবং পাঁচ। তো পঁচিশ আর পাঁচ সর্বোচ্চ সর্বনিম্ন, পরিসর কত? আমরা পরিসরের সূত্র কি জানি? পরিসরের সূত্র জানি যে পরিসর ইকুয়াল সর্বোচ্চ মান মানে সর্বোচ্চ মান মানে সর্বনিম্ন মান প্লাস ওয়ান, তাই তো? তাহলে এখানে আমরা পরিসর কত পাচ্ছি? পঁচিশের থেকে যদি পাঁচ যায় তাহলে থাকে কত? বিশ। বিশের সাথে যদি এক যোগ হয় তাহলে একুশ, তাহলে ডেফিনেটলি আমাদের এটা অ্যান্সার। বুঝতেছো? পরিসর তুমি অবশ্যই যারা পরিসংখ্যান করতেছো তারা ডেফিনেটলি পরিসর সূত্র জানো, ঠিক আছে? তো এখন দেখো এখানে কিছু ডেটা দেওয়া আছে, ডেটাগুলো দিয়ে বলছে কি five seven eight nine six nine five seven eight six nine উপাত্তগুলো কি ধরনের উপাত্ত? তো এইগুলো আমরা উপাত্ত জানি কি বিন্যস্ত এবং অবিন্যস্ত উপাত্ত। তা বিন্যস্ত মানে কি? যেটা সাজানো থাকে, মানে হয় বড় থেকে ছোট বা ছোট থেকে বড়, যে কোনো ভাবে সাজানো থাকে। আর একটা হলো অবিন্যস্ত মানে কি এলোমেলো থাকে, আমাদের মানে প্রাথমিক যে উপাত্ত যেটা থাকে তার মানে কি এটা এলোমেলো আছে, এলোমেলো থাকলে কি হলো অবিন্যস্ত, তাহলে ডেফিনেটলি আমরা এটা বলতে পারি অবিন্যস্ত, ঠিক আছে? পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা কি বলছে, এক থেকে একশো পর্যন্ত সকল মৌলিক সংখ্যার প্রচুরক কত? তো এই কোশ্চেনটা একবারে মানে অনেকের জন্য খুব টাফ, আবার যারা মোটামুটি মৌলিক সংখ্যা সম্পর্কে ধারণা আছে তাদের জন্য খুবই সহজ। আর একটা জিনিস প্রচুরক কাকে বলে, আমরা জানি প্রচুরক কি, প্রচুরকটা হলো যে জিনিসটা বারবার থাকে, মানে একাধিকবার থাকে, হ্যাঁ। তো তুমি মৌলিক সংখ্যাগুলো থেকে দুই থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো, যেমন দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, এই যে মৌলিক সংখ্যাগুলো কোনো জিনিস কি একাধিকবার আছে না? তো যেহেতু কোনো জিনিস একাধিকবার নেই তার মানে প্রচুরক নেই, তার মানে তুমি এটার অ্যান্সার পাচ্ছ প্রচুরক নেই, ঠিক আছে? পরেরটা দেখো, পরেরটা কি বলছে, পরেরটা বলছে যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হতে পারে তাকে কি বলে? হুম, এটা কিন্তু প্রচুর আসে পরীক্ষায়, এই যে বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন চলক, হ্যাঁ এটা খুব আসে। তো যেটা পূর্ণ সংখ্যা হবে সেটা হবে বিচ্ছিন্ন চলক, ঠিক আছে?
আর যেটা বাস্তব সংখ্যা হবে সেটা হলো অবিচ্ছিন্ন চলক। এগুলো মুখস্থ মান। আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণী ব্যক্তি কেমন হতে হবে? শ্রেণী ব্যক্তি মানে আমরা যখন আয়তলেখ করি, যে গ্রাফ পেপারে আয়তলেখ করি না, আয়তলেখ, অজীব রেখা, এই যে জিনিসগুলো করি বা গণসংখ্যা বহুভুজ, সেক্ষেত্রে তুমি যদি আয়তলেখ করো তাহলে ডেফিনেটলি তোমার আয়তলেখ হতে হবে অবিচ্ছিন্ন। শ্রেণী ব্যক্তিটা তো হবে অবিচ্ছিন্ন। অবিচ্ছিন্ন মানে কি? দেখো মনে করো আমরা বললাম যে পাঁচ থেকে নয়, আবার এখানে আমরা কি বললাম দশ থেকে মনে করো কত পাঁচ, চার থেকে নয় যদি করি তাহলে পাঁচ, তাহলে এখান থেকে আমরা বললাম যে পনেরো মনে করো। হম তো এই যে এখানে নয় আছে, এখানে আছে দশ, তাহলে মানে কি একটা এই যে নয় আর দশ তুমি যদি করো মাঝখানে একটা জায়গা থাকে না, তার মানে কি এটা সেপারেট হয়ে গেছে, বিচ্ছিন্ন। কিন্তু যখন তুমি আয়তলেখ করতে হবে সেটা অবশ্যই এখানে নয় থাকলে আবার এখানে নয় দিতে হবে, একই জিনিস থাকতে হবে, তো সেটা হলো অবিচ্ছিন্ন, ঠিক আছে। তো তুমি পরের কোশ্চেনটা দেখো, মধ্যক নির্ণয়ের জন্য এফসি দ্বারা কি বোঝানো হয়? মধ্যকের আমরা সূত্র কি জানি? মধ্যকের সূত্র জানি L one plus N by two minus F C. এই যে দেখো, এই যে এফসি যে পাইছো, এই এফসি দ্বারা কি বোঝানো হয়? হ্যাঁ, তো এফসি দ্বারা বোঝানো হয় যোজিত গণসংখ্যা। যোজিত গণসংখ্যা মানে কি? আমরা যেটাতে মধ্যক পাচ্ছি, মধ্যক যেটা পাচ্ছি তার উপরে যে মানটা থাকে সেটা হলো এফসি। ওকে, ওটাকে বলে যোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত গণসংখ্যা। হুম, এখন তুমি অজীব রেখা ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? দেখ, তুমি যদি গ্রাফ করে পাবো, গ্রাফের ক্ষেত্রে দেখবা যে অজীব রেখা আমরা যখন করি তখন আমরা কি বলি যে গ্রাফটা এরকম এরকম উপরের দিকে উঠতে থাকে না, অজীব রেখা সবসময় উপরের দিকে উঠতে থাকে। কারণ কি, আমরা উপরের দিকে তো নেই, ক্রমযোজিত গণসংখ্যা নেই, তা ক্রমযোজিত গণসংখ্যা তো ক্রমান্বয়ে উপরের দিকে উঠতে থাকে, এটা নিচের দিকে নামানোর কোনো সম্ভাবনা নেই, এই জন্য এটা হবে ঊর্ধ্বগামী। হুম, বুঝতেছো, এটা হবে ঊর্ধ্বগামী। দেখো অজীব রেখার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? এটা হলো ঊর্ধ্বগামী, ঠিক আছে।